আমার কাছে Maono P D one hundred X এই মাইক্রোফোনটা বিগত ছয় মাস ধরে আছে, বাট এখন পর্যন্ত মাইক্রোফোনটা খুলে দেখার ইন্টারেস্ট আমার হয়নি। তবে আমার কাছে এর একটা ভ্যালিড এক্সপ্লেনেশন আছে, let's talk about that. একটা সময় ছিল যখন নতুন মাইক্রোফোন হাতে আসতো, সেগুলোকে টেস্ট করার জন্য উন্মুখ হয়ে থাকতাম, কখন টেস্ট করব, কখন সেটা নিয়ে কথা বলবো, ভিডিও বানাবো। বাট নাও ডেজ এরকম হয়েছে যে বাজেট সেগমেন্টে যে মাইক্রোফোনগুলো আছে, আমার কাছে আরও দুইটা মাইক্রোফোন আছে, মাওনোর পিডি টু হান্ড্রেড এক্স, মাওনোর এ এম এইট এবং আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো মাওনোর পিডি ওয়ান হান্ড্রেড এক্স। এগুলোর যদি ক্যাপসুল খুলি আমি এবং আপনাদেরকে একটু দেখাই, তিনটাই কিন্তু by the way dynamic microphone. এখানে যে ক্যাপসুলগুলো আছে, ক্যাপসুলগুলো আপনারা খেয়াল করলে দেখতে পারবেন ক্যাপসুলের ডিজাইনটা অ্যাপারেন্টলি সেম এবং সাউন্ড যদি আমরা চিন্তা করি একদম উনিশ বিশ। ফাংশনালিটির কথা চিন্তা করলে খুবই কাছাকাছি ফাংশনালিটি সবগুলোই। কম্বো মাইক্রোফোন, I mean আপনি ইউএসবি দিয়েও কানেক্ট করতে পারবেন, এক্সএলআর দিয়েও কিন্তু কানেক্ট করতে পারবেন। সো এখানে রিনোভেশন কম থাকে অ্যান্ড তার সাথে সাথে অডিও কোয়ালিটি যে পাচ্ছি একদম খুবই মাইনর কিছু ডিফারেন্স থাকে। আমার কাছে Maono P D one hundred X মাইক্রোফোনটা পাঠিয়েছে মাওনো বিডি ডট কম। আপনারা যদি মাইক্রোফোনটা কিনতে চান তাদের শপ থেকে কিনতে পারেন। এটার কারেন্ট প্রাইস হলো ছয় হাজার দুইশত টাকা। তাদের শপ থেকে আপনারা কিনে নিতে পারেন এবং সেক্ষেত্রে আপনারা ছয় মাসের একটা ওয়ারেন্টি পাবেন। ধন্যবাদ দিই মাওনো বিডি ডট কমকে আমার কাছে রিভিউ ইউনিটটি পাঠানোর জন্য। তবে বলে রাখা ভালো, তাদের সাথে কোনো ফিনান্সিয়াল ডিল আমার হয়নি। সো এই ভিডিওতে যে ওপিনিয়নগুলো আপনারা শুনবেন একান্তই আমার ব্যক্তিগত। সো বিষয়টা হলো, আপনারা যদি খুবই ক্লোজলি একটু দেখেন, এই যে তিনটা মাইক্রোফোন রয়েছে, তিনটা মাইক্রোফোনই dynamic microphone. এটা হলো ফিফাইনের এ এম এইট, এটা হলো মাওনোর পিডি টু হান্ড্রেড এক্স এবং এখন যেটা দিয়ে কথা বলছি এটা হলো মাওনোর P D one hundred X. So এই তিনটা মাইক্রোফোনের ভিতরে ডিফারেন্স বেসিক হলো আউটার শেল। I mean এটা একটু রাউন্ডেড শেপের এবং এখানে শক মাউন্ট দেওয়া আছে, এটা একটু রেক্ট্যাঙ্গেল শেপের এবং এখানে ডুয়েল ফোর্ক দেওয়া আছে এবং এইটা দেখতে পাচ্ছেন সিঙ্গেল ফোর্ক ডিজাইনের একটা মাইক্রোফোন এবং এটাও একটু রেক্ট্যাঙ্গেল শেপের। বাট ওভারঅল অডিও কোয়ালিটির কথা যদি বিবেচনা করি, একটু পরে আমি আপনাদেরকে অডিও কোয়ালিটির স্যাম্পল দিব। দেন ফাংশনালিটির কথা যদি চিন্তা করি, R G B lighting, targeted audience সব কিছু কিন্তু সেম। তো আমার কাছে মনে হয় আপনারা যারা মাইক্রোফোন মার্কেটে খুঁজছেন, কোনটা নেবেন কোনটা নেবেন না এগুলো যখন চিন্তা করেন, ওটা চিন্তা না করে আপনার কোনটার ডিজাইন ভালো লাগে সেটা চিন্তা করলে বেটার হবে, because apparently আপনারা প্রত্যেকটা মাইক্রোফোন থেকেই একদম উনিশ বিশ সাউন্ডের ডিফারেন্স পাবেন। আপনাকে ডিজাইনটা কীরকম লাগছে বা কোনটার ফাংশনালিটি কীরকম সেটার দিকে ফোকাস করে মাইক্রোফোন চুজ করা উচিত। ওয়েল, আমি হয়তো আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। এবার চলুন রিভিউটি শুরু করা যাক। রিভিউ শুরু করব আমি টেস্ট স্যাম্পল দিয়ে। এখন আপনারা যে অডিওটা শুনতে পাচ্ছেন এটা হলো Maono P D one hundred এক্সের যে অডিও, সেটা খুবই সুন্দর সাউন্ড, তাই না? তবে ইউএসবি ব্যবহার করে আমরা যখন রেকর্ড করব এরকম সাউন্ড পাবো না। এখন আমি ডিরেক্টলি এক্সএলআর কেবল ব্যবহার করে আমার সনি এফ এক্স থার্টি যে ক্যামেরা রয়েছে সেটার এক্সএলআর পোর্টে কানেক্ট করে রেকর্ড করছি, তাতে এরকম কোয়ালিটির একটা অডিও পাচ্ছি। নেক্সট, এখন আপনারা যে অডিওটা শুনতে পাচ্ছেন এটা হলো ফিফাইনের এম এইট যে মাইক্রোফোন রয়েছে সেই মাইক্রোফোনের অডিও, এবং এটার অডিও কোয়ালিটি কিন্তু আমার কাছে খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে। এবং লাস্টলি আমরা চেক করব মাওনোর পিডি টু হান্ড্রেড এক্স এইটার অডিও। এবার শুনতে পাচ্ছেন Maono P D two hundred X যে মাইক্রোফোন রয়েছে সেটার অডিও। সেম কন্ডিশনে আমি রেকর্ড করছি, I mean XLR connection ব্যবহার করছি, ক্যামেরার সাথে ডিরেক্টলি কানেক্ট করা। এখানে কোনো ধরনের অডিও টুইক করা হয়নি, প্রত্যেকটা মাইক্রোফোনের অডিও একদম আনএডিটেড আপনারা শুনতে পেলেন। সো কোনটার অডিও আপনাদের কাছে ভালো লেগেছে? স্লাইটলি ডিফারেন্স রয়েছে, সেটা কিন্তু ইকিউতে ডিফারেন্সটা রয়েছে, এক একটা মাইক্রোফোনের অডিও সিগনেচার এক এক রকম। সো সেটার উপর ডিপেন্ড করে আপনারা চট করে কমেন্টে লিখে ফেলতে পারেন কোনটার অডিও আপনাদের ভালো লেগেছে। Now back to the review. এখন আপনারা maono pd one hundred x শুনতে পাচ্ছেন এবং এখানে উইন্ডশিল্ডটা লাগানো আছে। আমার কাছে উইন্ডশিল্ড ছাড়া যে অডিও এটাই বেটার লেগেছে, সো এটা একটু ক্লিয়ার লেগেছে আমার কাছে, আমি এটাই ব্যবহার করছি। নেক্সট পোর্শনের জন্য ভিডিওর আমি উইন্ডশিল্ডটা ব্যবহার করব না। So Maono P D one hundred X এই মাইক্রোফোনের বক্সে আমরা কী কী পাবো যদি আনবক্স করি, বক্সের ভিতরে ডকুমেন্টেশন পেয়ে যাব, তার সাথে সাথে মাইক্রোফোনটা পাবো, একটা বেস পেয়ে যাব, এর সাথে সাথে একটা কেবল পেয়ে যাব, যেটা একটা কম্বো কেবল এবং বেশ লং একটা কেবল। দুই পাশেই টাইপ সি রয়েছে, আপনি চাইলে এক পাশে কিন্তু টাইপ এ কনভার্টার ব্যবহার করে আপনার কম্পিউটারে কানেক্ট করতে পারবেন, আর যদি মোবাইল ফোনে কানেক্ট করতে চান টাইপ সি দিয়ে কিন্তু আপনি কানেক্ট করতে পারবেন। Maono P D one hundred X এটার ফ্রিকোয়েন্সি রেসপন্স হলো চল্লিশ হার্টজ থেকে শুরু করে সিক্সটিন কিলো হার্টজ পর্যন্ত এবং sample rate forty eight kilo hertz, এবং এটা টোয়েন্টি ফোর বিতে অডিও রেকর্ড করতে সক্ষম যখন আপনি টাইপ সি ব্যবহার করে রেকর্ড করছেন। এটার ডিজাইন নিয়ে যদি কথা বলি, প্লাস্টিক বিল্ডের একটা বডি পাচ্ছি, স্পেশালি নিচের যে আউটার শেলটা রয়েছে প্লাস্টিক বিল্ড এবং ফ্রস্টেড প্লাস্টিক রয়েছে এখানে। যখন RGB লাইট এখানে জ্বলছে, এই ফ্রস্টেড প্লাস্টিক দিয়ে কিন্তু লাইটটা খুব সুন্দর লাগে দেখতে। এবং এই লাইটটাকে কন্ট্রোল করার জন্য নিচে একটা বাটন পেয়ে যাব, বাটনটা প্রেস করলে আপনি ডিফারেন্ট কালার সাইকেল করতে পারবেন এবং প্রেস অ্যান্ড হোল্ড করে ধরে রাখলে তখন কিন্তু এইটার যে লাইট একদম টার্ন অফ করে ফেলতে পারবেন। সো যারা পডকাস্ট করেন তারা হয়তো RGB লাইটটাকে ব্যবহার করতে চাইবেন না, তখন টার্ন অফ করে ফেলতে পারবেন। যারা গেমার রয়েছেন তারা RGB লাইট পছন্দ করেন, I know that. So আপনারা চাইলে কিন্তু RGB লাইট ব্যবহার করতে পারবেন। তবে সেইটা যখন XLR কানেকশন ব্যবহার করছি, যেরকম আমি এখন করছি, তখন কিন্তু কাজ করবে না। আপনার RGB লাইটের ফাংশনালিটির জন্য অবশ্যই এটাকে টাইপ সি কেবল দিয়ে কানেক্ট করতে হবে আপনার কম্পিউটার বা মোবাইল ফোনের সাথে। দ্বিতীয়ত, এইখানে একটা মিউট বাটন পাচ্ছি, এখানে প্রেস করলে মিউট হয়ে যাবে। যখন আপনি টাইপ সি ব্যবহার করে মাইক্রোফোনটা ব্যবহার করছেন তখন মিউট বাটন কাজ করবে, এক্সএলআরে কাজ করবে না। এবং এইখানে একটা গেইন নব পাবো, যখন আমরা এটাকে ঘোরাবো গেইনটাকে অ্যাডজাস্ট করতে পারবো। যখন প্রেস করব তখন এটার পেছনে একটা থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের হেডফোন আউটপুট রয়েছে, সেটার যে ভলিউম রয়েছে সেটাকে কন্ট্রোল করতে পারবো। I mean এটা কিন্তু ডুয়েল নব হিসেবে কাজ করে। নর্মালি ঘোরালে গেইন কন্ট্রোল করতে পারবেন, প্রেস করে দেন যদি ঘোরান তখন হেডফোনে কতটুকু ভলিউম আপনি চান সেটাকে কন্ট্রোল করতে পারবেন। নিচে দুইটা পোর্ট থাকছে, একটা হলো type C port computer mobile ফোনের সাথে কানেক্ট করার জন্য, আরেকটা হলো XLR পোর্ট আপনার অডিও ইন্টারফেস, ক্যামেরা কিংবা অডিও রেকর্ডারের সাথে কানেক্ট করার জন্য। এই মাইক্রোফোনের সবথেকে বড় ডিজাইন ফ্ল আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো এখানে যে ফোর্ক স্ট্যান্ডটা দেওয়া আছে সেটা লেন্থ খুবই শর্ট। আমি এখানে দুইটা এক্সটেনশন টিউব দিয়ে মাইক্রোফোনটাকে ব্যবহার করছি। আমি দারাজ থেকে এই এক্সটেনশন টিউবগুলো কিনেছি, আপনারা চাইলে কিনতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। সো আপনারা এক্সটেনশন টিউব দিয়ে এরকম আমার মতন উঁচু করে নিতে পারেন, অথবা আপনারা যদি কমফোর্টেবল হন বা অডিও কোয়ালিটি নিয়ে সন্তুষ্ট থাকেন নিচে রেখে, তাহলে কিন্তু নর্মালিও ব্যবহার করতে পারেন। এখানে কোনো শক মাউন্ট ব্যবহার করা হয়নি। সো আপনি যখন টেবিলে কিছু করছেন, I mean আমি যদি আমার যে কিবোর্ডটা রয়েছে সেটাকে নিয়ে আসি, আমি যদি টাইপ করি আমার কিবোর্ডে তখন শুনতেই পাচ্ছেন অডিওটা কিন্তু খুব ইজিলি এখানে চলে যায়। স্পেশালি আমি হাত রাখলে টেবিলে কিংবা কোনো জিনিস যদি আমি টেবিলে রাখি, সেই যে অডিও নয়েজটা রয়েছে সেটা কিন্তু চলে যায় মাইক্রোফোনে। সো এইখানে যদি শক মাউন্টের ব্যবস্থা থাকতো, পিডি টু হান্ড্রেড এক্স যেটা রয়েছে শক মাউন্ট রয়েছে, সো এইখানে ওই ঝামেলাটা নেই। আর বলে রাখা ভালো, এটা একটা dynamic microphone. স্পেশালি এই তিনটাই কিন্তু dynamic microphone. এটার স্পেশালিটি হলো এগুলো খুব বেশি সেন্সিটিভ হয় না। I mean আপনাকে খুব কাছ থেকে কথা বলতে হবে এটা থেকে প্রপার আউটপুট পাওয়ার জন্য। আইডিয়াল ডিস্টেন্স হবে চার ইঞ্চির মতন, চার ইঞ্চি দূরে রেখে যদি আপনি কথা বলেন ভালো একটা অডিও পাবেন। আপনি যদি প্রক্সিমিটি এফেক্ট পেতে চান খুব ক্লোজ যেতে হবে, আপনি তাহলে প্রক্সিমিটি এফেক্টটা প্রপারলি নিতে পারবেন। আর আপনি যদি নর্মালি কথা বলেন এরকম একটা অডিও পাবেন। আমি একটু এক ফিট দূরত্বে থেকে যদি কথা বলি তাহলে এরকম অডিও পাবো। আর আমি যদি দুই ফিট দূরত্ব চলে যাই তখন দেখতেই পাচ্ছেন অডিওটা একদম না বরাবর পিক করে। সো এই মাইক্রোফোন থেকে আপনার প্রপার অডিও পেতে হলে খুব কাছ থেকে কথা বলতে হবে। ওয়েল, অনেকক্ষণ ধরে ডিরেক্টলি কথা বলেছি, আবার একটু আমি ফোমটাকে লাগিয়ে নেই। অডিও ডিফারেন্স খুব বেশি না, একটু সাটাল ডিফারেন্স আপনারা শুনে হয়তো বুঝতে পারবেন। তো এই মাইক্রোফোনটা যখন আপনারা প্লেস করছেন, মাওনোর যে লোগোটা দেওয়া আছে, এই লোগোটা যখন আপনার দিকে ঠিকভাবে শো করবে, তখন বুঝবেন মাইক্রোফোনটা ঠিক ওরিয়েন্টেশন আছে। অনেকেই এই মাইক্রোফোনগুলো হয়তো এভাবে ধরে কথা বলেন কিংবা সামনে থেকে কথা বলেন, তখন অডিও ঠিকভাবে পিক আপ করে না। সো এটার প্রপার ওয়ে হলো, যেহেতু ক্যাপসুলটা এটার ফ্রন্টাল সাইডে, ফ্রন্ট সাইড থেকে আপনাকে কথা বলতে হবে। ডিরেক্টলি যখন কথা বলবেন তখন কতটুকু এটা পপ রিজেকশন করছে সেটার একটা আইডিয়া আপনারা পাবেন। আমি ডিরেক্টলি মাইক্রোফোনের দিকে কথা বলছি এবং এখানে পপ রিজেকশন কতটুকু পাচ্ছেন বুঝতে পারছেন। তবে এটাকে আপনারা খুব সিম্পলি অ্যাভয়েড করতে পারেন যদি একটু অ্যাঙ্গেল করে কথা বলেন। এবার যদি আপনারা ডিরেক্টলি কথা বলেন, পপ রিজেকশন কতটুকু পাচ্ছেন বুঝতেই পারছেন, একদম না বরাবর কিন্তু আপনারা পপ পাবেন। সো যে কোনো মাইক্রোফোন আপনারা যদি একটু অ্যাঙ্গেল করে কথা বলেন তখন কিন্তু পপিং সাউন্ডটা আসে না, শুনতে ভালো লাগে। মাওনোর ইউএসবি মাইক্রোফোনগুলো আমার ভালো লাগে। আরেকটা কারণ হলো এদের নেটিভ অ্যাপ রয়েছে। আপনারা মাওনো লিঙ্ক যে অ্যাপ সেটাকে কম্পিউটারে ডাউনলোড করতে পারবেন এবং সেখান থেকে এটার ভলিউম কম্পিউটারে ডিরেক্টলি আপনারা চেঞ্জ করতে পারবেন। আপনার মাইক্রোফোনে হাত দিতে হবে না। স্ট্রিমার যারা রয়েছেন কিংবা গেমার যারা রয়েছেন, এই সুবিধাটা আপনাকে বেশ ভালো একটা হেল্প করবে। আপনারা ডিরেক্টলি কম্পিউটার থেকে ভলিউম অ্যাডজাস্ট করতে পারবেন, এর সাথে সাথে এটার RGB যে কালার রয়েছে সেটাকে অ্যাডজাস্ট করতে পারবেন এবং এটার ইকিউ আপনারা চেঞ্জ করতে পারবেন। এবং সেই অ্যাপ থেকে আপনারা চাইলে লিমিটার এখানে অ্যাড করতে পারবেন, কম্প্রেসার অ্যাড করতে পারবেন। এতে করে আপনার যে অডিও রয়েছে সেটা ক্লিপ করবে না, কম্প্রেসার অ্যাড করলে আপনার অডিও লেভেলটা ঠিকঠাকভাবে থাকবে। এবং কম্পিউটারে যখন টাইপ সি ব্যবহার করে আপনারা এটাকে ব্যবহার করছেন তখন কিন্তু এটার মেমোরি ফাংশন কাজ করবে। I mean আপনি যে কালারে রাখবেন এইটার RGB সেটিংস, দেন এটার যে ভলিউম এবং এটার গেইন যে পজিশনে রাখবেন সেই পজিশনেই থাকবে। সো টাইপ সি ব্যবহার করলে এই সুবিধাটা আপনারা পাবেন। তো ফাইনালি এইটার যে টাইপ সি ব্যবহার করে অডিও সেটার স্যাম্পল আপনারা শুনতে পাচ্ছেন। যদি টাইপ সি ব্যবহার করি এরকম কোয়ালিটির একটা অডিও পাবো। ডিফারেন্স খুব বেশি হয়তো আপনাদের কাছে মনে হবে না, স্পেশালি আপনারা যদি মোবাইল ফোনে ভিডিওটা দেখে থাকেন কিংবা স্পিকারে আপনারা ভিডিওটা দেখে থাকেন, হেডফোন ব্যবহার করলে কিন্তু আপনারা বেটার ওয়েতে ডিফারেন্সটা আশা করি বুঝতে পারবেন। সো এই ছিল মোটামুটি মাওনোর যে P D one hundred X microphone রয়েছে সেটা নিয়ে আমার কথাবার্তা বা আমার এক্সপেরিয়েন্সটা। আমার রাস্তা একদম বাসার পাশেই, অ্যাম্বুলেন্স চলে যাচ্ছে, সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন কিছুটা হয়তো। সো এই মাইক্রোফোনগুলোর সুবিধা হলো আপনার যদি নয়েজি এনভায়রনমেন্টে বাসা হয় সেই ক্ষেত্রে নয়েজগুলো খুব কম পিক আপ করে। এর কারণ হলো যেহেতু dynamic microphone, এটা অত বেশি সেন্সিটিভ হয় না, এটার থেকে প্রপার সাউন্ড পেতে হলে খুব কাছ থেকে যে অডিওটা আসবে সেটার কিন্তু অডিওটাকে পিক আপ করবে। Because আমি কথা বলতে বলতে যদি সাইডে চলে যাই রিজেকশনটা আপনারা বুঝতে পারবেন, পেছনে গেলে রিজেকশনটা কতটুকু হয় বুঝতে পারবেন। আবার কথা বলতে বলতে আমি যদি সামনে চলে আসি তাহলে দেখবেন আমরা যখন ফ্রন্ট সাইড থেকে কথা বলছি তখন কিন্তু বেটার ওয়েতে অডিওটা পিক আপ করছে। সো এই ছিল মোটামুটি Maono P D one hundred X নিয়ে আমার এক্সপেরিয়েন্স। খুবই ভার্সেটাইল একটা মাইক্রোফোন। আপনি যদি পডকাস্টার হয়ে থাকেন, গেমার হয়ে থাকেন কিংবা আপনি স্ট্রিমার হয়ে থাকেন, one of the best budget microphone that you can buy. এটার কারেন্ট প্রাইস ছয় হাজার দুশো টাকা। আমার মনে হয় এই অডিও কোয়ালিটি পাওয়ার জন্য ছয় হাজার দুশত টাকা খরচ করাই যায়। আপনার যদি এটার ডিজাইন ভালো লাগে সেক্ষেত্রে ডেফিনেটলি এটাকে কনসিডার করতে পারেন। এটার অসুবিধার ভিতরে যেটা মনে হয়েছে, এটার ফোর্ক মানে সিঙ্গেল ফোর্ক ডিজাইনটা আমার ভালো লাগেনি, এর চেয়ে বরং ডাবল ফোর্ক যে ডিজাইন, এই ডিজাইনটা আমার কাছে বেশি ভালো লাগে। আর তার চেয়েও বেশি ভালো লাগে যখন আমরা এই ধরনের মাইক্রোফোন ব্যবহার করি যেটায় মাইক্রোফোনের সাথে একটা শক মাউন্ট দেওয়া থাকে, এটায় কোনো শক মাউন্ট দেওয়া নেই, সো অডিওটা খুব ইজিলি পিক আপ করে মাইক্রোফোনটি। এছাড়া এই মাইক্রোফোনটি আপনি মোবাইল ফোনের সাথে ব্যবহার করতে পারবেন। আর এই microphone Maono link app support করে। সব বাজেট মাইক্রোফোনে আপনারা এরকম অ্যাপ সাপোর্ট পাবেন না যেটা মাওনোর রয়েছে। লাস্টলি এটা টার্গেটেড অডিয়েন্স হলো পডকাস্টার, গেমার্স এবং স্ট্রিমার। আপনি যদি এই তিন ক্যাটাগরির ভিতরে পারেন ইজিলি আপনারা এটা চুজ করতে পারেন। আপনি যদি নর্মাল কন্টেন্ট তৈরি করেন আমার মতন, সেক্ষেত্রেও এটাকে আপনারা দেখতে পারেন যদি এটার ডিজাইন আপনাদের ভালো লাগে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা যদি মাইক্রোফোনটা কিনতে চান সেই লিঙ্ক থেকে কিনে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের maono P D one hundred X নিয়ে আমার এক্সপিরিয়েন্সটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কিংবা এই ভিডিও থেকে নতুন কিছু জেনে থাকেন, সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক দিতে পারেন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে audio gear, microphone, then camera, lights ইত্যাদি যদি আপনার পছন্দ হয়ে থাকে সেরকম ভিডিও আমি নিয়মিত দিয়ে যাচ্ছি এই চ্যানেলে। আপনাদের আশা করি আমার ফিউচার ভিডিওগুলো ভালো লাগবে। সাবস্ক্রাইব করে সাথে যুক্ত হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হচ্ছে। Until then, good bye.